নমস্কার বন্ধুরা, আমি কাকলি। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে হরিদ্বার ভ্রমণের আর একটা নতুন পর্ব নিয়ে চলে এসেছি। এই পর্বে তোমরা দেখতে পারবে হরিদ্বারে মনসা মন্দির ও চণ্ডী মন্দিরে আমরা কিভাবে গেছি, কোথায় দেখেছি, কি কি দেখেছি, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তার পাশে বেল আইকনটা প্রেস করে দিও। বন্ধুরা, বিষ্ণুঘাটে আমরা সকাল সকাল পৌঁছে চাটা খেয়ে স্নান করে নিলাম বিষ্ণুঘাটেই। তো সেই স্নানের ভিডিও আমি তোমাদেরকে পরে দেখাবো। বিষ্ণুঘাটে স্নান করলে কি সুবিধে আর হরকি পৌড়ি ঘাটে স্নান করলে কি সুবিধে, কি মাহাত্ম্য, সেই সব কিছু তোমাদের সঙ্গে পরের ভিডিওতে শেয়ার করব। আজ যাব মনসা মন্দির ও চণ্ডী মন্দির, কিভাবে যাব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
স্নান করে এলাম আজকে বিষ্ণুঘাটে এসে এবার রেডি হয়ে নিলাম, এবার বেরোচ্ছি ঘুরতে।
আর এটা হলো আমরা যে ভোলাগিরি আশ্রমে আছি সেই ঢোকার গেটটা, দেখো একদম বাজারের মধ্যেই। তো সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি। সকালবেলাতেই কিছু কিছু দোকান খুলেছে আর সব দোকানগুলো তখনও খোলা পড়েনি। তো যাই হোক, আমরা যখন সকাল সকাল বেরিয়েছি এই রাস্তার ধারে কিন্তু প্রচুর হোটেল আছে, তোমরা এই হোটেলগুলোতেও থাকতে পারো। আর অনেক দোকান আছে যেগুলোতে শীতের সামগ্রীগুলো, শীতের জামা কাপড়, পোশাক প্রচুর পরিমাণে পাওয়া যায় আর যথেষ্ট দামগুলো কমও আছে। তো দেখো তোমরা দোকানে এখন সবে পসরা সাজাচ্ছে, অনেক দোকান খুলছে। এখানে কিন্তু বাঙালিদের জন্য কিন্তু খুব ভালো হোটেলও আছে, যেখানে নানান ধরনের বাঙালি খাবার, সকালবেলাকার জলখাবার সবই পাওয়া যাবে। তো দেখতেই পেলে এবার আমরা পৌঁছে গেলাম মনসা মন্দিরে ঢোকার গেটের সামনে। মনসা মন্দিরে গেট থেকে ঢুকে তারপরে বেশ কিছুটা হেঁটে এসে এখানে পেয়ে যাবে টিকিট কাউন্টার। তো এখানে অনেক দোকানপাটও আছে, তোমরা পুজো দেওয়ার সামগ্রীও এখান থেকে কিনে নিতে পারো। তো এখানে টিকিট কাউন্টারে অনেক রকম ধরনেরই টিকিট পাওয়া যায়। তো তোমরা যা যে যেরকম সুবিধে বুঝবে সে সেরকমভাবেই টিকিট কাটতে পারো। এখানে অনলাইনেও টিকিট কাটা হয়। আর এখানে আমরা যে টিকিটটা কেটেছিলাম সেটা কেটেছিলাম কম্বাইন টিকিট। কম্বাইন টিকিটের মানে হচ্ছে তোমরা তোমার এখানে মনসা মন্দিরে নিয়ে যাওয়া রোপওয়ে করে, আবার রোপওয়ে করে নিয়ে আসা এবং গাড়ি করে আবার চণ্ডী মন্দিরে পৌঁছে দেওয়া এবং রোপওয়ে করে আবার চণ্ডী মন্দিরে উপরে ওঠা এবং নামা। এটার জন্য আমাদের লেগেছিল পাঁচশো চৌত্রিশ টাকা করে পার হেড, এক একজনের পাঁচশো চৌত্রিশ টাকা।
মনসা দেবী মন্দিরে যাওয়ার টিকিটের এখানে না, এবার রোপওয়েতে চাপার লাইন,
তো আমরা যেহেতু রোপওয়েতে যাব, তো এখানে সমস্ত রকম চেকিং হলো, হওয়ার পরে তারপরে আমাদেরকে এই জায়গাটাতে নিয়ে এসে সবাইকে এখানে ওয়েট করতে বললো। উপরে যারা বসে আছে একটা ব্যাচ, তাদেরকে আগে ছাড়বে, তারা ওয়েট করছিল এর আগে থেকেই, তার তারা আগে যাবে রোপওয়েতে, তারপরে আমাদেরকে বসালো। সেই কারণে আমরা এখানে বসে থাকলাম। তো দেখো এই উপরে এরা যারা বসে আছে এরা কিন্তু আগে যাবে।
যে আমরা বসে আছি। হ্যাঁ,
আমরা যেহেতু প্যাকেজ টিকিট কেটেছি, তাই প্যাকেজ টিকিট যারা কেটেছে তারা কিন্তু এই জায়গাটাতে বসে থাকবে এবং এখান থেকেই ওরা ঠিক আমাদেরকে নিয়ে যাবে, রোপওয়েতে চাপিয়ে দেবে। এই ব্যাপারটা এখানে কিন্তু খুব সুন্দরভাবে শিডিউলটা তৈরি করা আছে। তো দেখো অনেক মানুষ একে একে এখানে চলে এসছে, এসে সবাই বসে পড়েছে, ওয়েট করছে। তারপরে আমাদেরকে যখন যাবার নির্দেশ দেওয়া হবে তখনই কিন্তু আমরা যেতে পারবো। তো যাই হোক, সময়ও এসে গেল, আমরা চেপে পড়েছি রোপওয়েতে। রোপওয়েতে করে যেতে যেতে তোমাদেরকে প্রাকৃতিক দৃশ্যটা একবার দেখাই। দেখো চারিদিক কত সুন্দর। আর তোমরা যারা নিচ থেকেই হেঁটে উঠতে চাও, কোনো টিকিট যদি না কাটো তাহলেও কিন্তু হেঁটে ওঠার খুব সুন্দর রাস্তা আছে এবং রাস্তার দুধার দিয়ে দোকানপাটও আছে, তোমরা হেঁটেও উঠতে পারো। তো আমরা রোপওয়েতে চারজন করে চাপাচ্ছিল, আমরা তিনজন ছিলাম আর একটা অন্য ভদ্রলোক একজন ছিল। তো যাই হোক, উপরে উঠে যেতে খুবই ভালো লাগছিল, চারিপাশে প্রাকৃতিক সৌন্দর্য অনেক বেশি সুন্দর ছিল।
আমরা রোপওয়েতে করে। তো এখান থেকে শহরের ভিউটা অসাধারণ। আমরা উঠছি রোপওয়েতে, এবার এবার নামতে হবে, মনে হচ্ছে চলে এলাম।
আমরা যাচ্ছি মন্দিরে, মনসা মন্দিরে, টেম্পেলে এলাম। রোপওয়েতে করে নেমে এবার যাচ্ছি মন্দিরে। বাবা, মনসা মন্দিরের কাছে আমরা চলে এসেছি। তবে এখানে কিন্তু ফ্রিতে জুতো রাখার ব্যবস্থা আছে, তোমরা জুতো চপ্পল সব এখানে রাখতে পারো। আর পুজোর সামগ্রীও কিনে নিতে পারো, মাকে দেওয়ার জন্য চলি যেগুলো পাওয়া যায় সেগুলোও কিনতে পাওয়া যায়। তো ভিড়টা তোমরা বুঝতেই পারছো। আর অনেকেই যেটা ভাবে যে এই সময়ে অম্বুবাচীর সময়, আমরা যেহেতু গেছি অম্বুবাচীতে, তো অম্বুবাচীর সময় মন্দির বন্ধ থাকবে, কিন্তু সেটা আদতেও মন্দির বন্ধ থাকে না। তোমাদেরকে সেই ইনফরমেশনটা দিয়ে দিলাম। তো দেখো তোমরা এখানে বুঝতেই পারছো আমরা মানে অম্বুবাচীর টাইমে গিয়েও কতটা ভিড় পেয়েছি। এরকম কিন্তু সারা বছরই এই মন্দিরে ভিড় থাকে এবং সব সময়ের জন্যই খোলা থাকে। তো দেখো এখানে পুজোর সামগ্রী অনেক কিছু রয়েছে, আর উপরে প্রচুর দোকানপাটও রয়েছে। তো আমরা যথারীতি মন্দিরে ঢুকলাম, ঢুকে দর্শনও করেছি, করে পুজোও দিয়েছি। তো তোমাদের সবটাই দেখানোর চেষ্টা করছি। তো ভিড়টা দেখো, তোমরা একটু সাবধানে নিজেদের পরিবারের সঙ্গে থেকো। তো যাই হোক, দর্শন করে নিলাম। আর উপর থেকে তোমাদেরকে ভিউটা একবার দেখিয়ে দিচ্ছি। তো দেখো কত সুন্দর লাগছে। আর এই যে লাল মার্ক করে দিচ্ছি, ওই যে হোটেলটা দেখতে পাচ্ছ, ওইটাই হচ্ছে ভোলাগিরি আশ্রম। মানে এটা এত বড় আশ্রমটা যে উপর থেকেও কিন্তু দেখা যায়। তো তোমাদেরকে মার্ক করে সেই কারণে একটু দেখিয়ে দিলাম যে হরিদ্বারের কত ভালো জায়গাতে এই আশ্রমটা। আর তোমরা যদি এই আশ্রমে এসে থাকো, অনেক কিছু সুবিধে একসঙ্গে কিন্তু পেয়ে যাবে। তো যাই হোক, তোমাদেরকে যাবতীয় ইনফরমেশান আমি যেটুকু জেনেছি বুঝেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
কি সুন্দর পাহাড়ের কোলে ফুলগুলো ফুটে আছে।
ভিডিওটা নিশ্চয়ই তোমাদের খুব ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটা দেখে কিন্তু অবশ্যই একটা লাইক করে যেও। লাইক করতে কিন্তু ভুলো না, তোমাদের এক একটা লাইক কিন্তু আমাকে অনেক বেশি ইন্সপায়ার করে।
মনসা মন্দির মনসা মন্দির দর্শন করা হয়ে গেল। এই রোপওয়েতে করে এসেছিলাম, যেহেতু কম্বাইন টিকিট করা আছে, আবার রোপওয়েতে করে নিচেই নামবো। ওই দিকে আছে পাহাড় পাহাড় চারিদিকে।
বলছিল হরকি পৌড়ি যাবো, দেরি হয়ে যেত। হুম, রোপওয়ে যতক্ষণ লাগে হেঁটে নাকি ততক্ষণ লাগে। কি এসব কথা বলেছে কে জানে। ও মায়ের কথা।
হেঁটেও কিন্তু অনেক মানুষই উঠছে, আমরা সেটা দেখতে পেলাম। তো যাই হোক, উপর থেকে পাহাড়ের উপর থেকে রোপওয়ে থেকে পুরো শহরের দৃশ্যটা তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। আশা করছি তোমাদের খুবই ভালো লেগেছে। রোপওয়ে থেকে নেমে আমরা এই পথটা দিয়ে বেরিয়ে গেলাম, এটাই এক্সিট ওয়ে।
এই যে আমরা ট্রাভেলার গাড়িতে চেপে পড়েছি। এই যে আমার হাজব্যান্ড বসে আছে, আর এদিকে আমার ছেলে বসে আছে। আমরা এবার এই গাড়িতে করে যাব চণ্ডী মন্দির। তো চলো চণ্ডী মন্দির পৌঁছে যাই, তারপরে দেখাচ্ছি।
Har ki Pauri one point five kilometre, Chandi Devi চার কিলোমিটার, Chandi Devi চার কিলোমিটার।
যে এবার আমরা ব্রিজ পেরোচ্ছি, আর এই যে ঘাট, গঙ্গা, জয় গঙ্গা মাইয়া। মনসা মন্দির দর্শন করে এবার চললাম চণ্ডী মন্দির। এই গঙ্গার ব্রিজ ক্রস করে নিলাম।
কিরকম জায়গাটা দেখো, জায়গাটা গ্রাউন্ড।
এবার হ্যাঁ এবার আর একটা ব্রিজ,
হ্যাঁ,
এবার আর একটা ব্রিজ ক্রস করছি। তো দেখো সামনে কিন্তু হ্যাঁ দেখো চণ্ডী মন্দিরটা দেখা যাচ্ছে। এবার আর একটা ব্রিজ ক্রস করছি।
মনসা মন্দির থেকে চণ্ডী মন্দির যাবার পথে আমরা গঙ্গার উপরে দু দুটো ব্রিজকে ক্রস করলাম, তবে গিয়ে কিন্তু চণ্ডী মন্দির যাওয়া যায়। আর
এইখানে দেখো, এইখানে সবাই ওয়েট ওয়েটিং হল, এটা ওয়েট করে সবাই এখানে। এখানে বসে থাকার পর নাম্বার আসবে। এইখানে দেখো নাম্বার দেখা যাচ্ছে, এই নাম্বার ধরে ধরে এবার ওই রোপওয়েতে চাপার জন্য ডাক পড়বে। তো সেই জন্য নম্বরটার জন্য বসে আছি। এবার আমরা চললাম চণ্ডী মন্দির। তো এবার তো আমরা চললাম চণ্ডী মন্দির।
এইদিকে সেরকম নেই, ওইটাতে।
পাহাড়টা বাপ রে, এই তলাটায় জালি দেওয়া আছে, তলাতে জালি দেওয়া আছে।
হুম, ওই এগুলো পড়ে গেলে
হ্যাঁ, পাহাড় ঝর্ণা।
ঝর্ণা জল।
এই যে আমরা বসে আছি, এই যে আমি, আমার ছেলে, এই যে এই যে আমার হাজবেন্ড। এই যে চললাম চণ্ডী মন্দিরে। এটাও বিশাল উঁচু, মানে বেশ ভালোই উঁচু আর বেশ ভয় লাগছে আর কি। মানে তোমরা এইখান থেকে কতটা বুঝতে পারছো জানি না, দেখো সিনারিটা দারুণ সুন্দর কিন্তু। ওরে বাবা, আটকে গেছে, জানি না কেন। ওই দেখো অ্যানাউন্স করছে আটকে গেছে। আমরা কিন্তু মাঝ রাস্তায় ঝুলছি আর চলছে না কিন্তু রোপওয়েটা, কেন বন্ধ হয়ে গেছে জানি না।
হুম, যাচ্ছে।
ওই যে উপরে
তো কি হচ্ছে, এটা আবার বন্ধ হয়ে গেছে।
এই দেখো, এখানে হচ্ছে চণ্ডী দেবী, মা চণ্ডী দেবী আর মা অঞ্জনি দেবী, এই দুটো মন্দির আমরা এখানে দেখব।
ঠাকুরের নাম নিয়ে আমরা এখানেও পথ চলা শুরু করলাম। তো বন্ধুরা, চণ্ডী মন্দিরের ছবিও তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখানে আমাদের তিনজনের ছবি তোলা হয়েছিল। তো যাই হোক, এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটা প্রেস করে দিও। তোমরা যারা নতুন বন্ধু আছে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, তাহলে হরিদ্বার ভ্রমণের আরও দারুণ দারুণ ভিডিও তোমাদের কাছে সামনেই আসতে চলেছে। এরপরে আমি তোমাদের কাছে নিয়ে আসব নীলকণ্ঠ মহাদেবের মন্দিরের ভিডিও। তো তার জন্য কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে হবে, আর এর পরের সমস্ত ভিডিওগুলো তোমাদের কাছে আসবে। তাহলে তোমরা অপেক্ষায় থাকো। আজ এই পর্যন্তই, টাটা, বাই বাই।